দাও, বকা দাও, এই যে উপরে উপরে, এটা কোনো বড় মাছ। এই যে ফিশ, ফিশ।
কোনটা?
বকা দাও। হরিণ, বাঘ, বাঘ, বাঘ। ফিশ, এই যে বড় ফিশ, দেখো দেখো দেখো।
হ্যাঁ, ময়লা নিতে হয় না, সুন্দরটা নিতে হয়। আসো আসো।
কাঁকড়া, কাঁকড়া, কাঁকড়া তো এটা।
আমরা এবার পরিবার নিয়ে এসেছি কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। এই ফিশ অ্যাকোয়ারিয়াম দেখতে আপনাকে যেতে হবে কক্সবাজার। তাই দেশের যে প্রান্তেই থাকুন প্রথমেই চলে আসুন কক্সবাজার। কক্সবাজারের দর্শনীয় স্থান ঘুরে দেখার পাশাপাশি হাতে কয়েক ঘন্টা সময় নিয়ে চলে যেতে পারেন এই জলজ জগতে। কক্সবাজার যেখানেই থাকেন সেখান থেকে অনায়াসে সিএনজি, ইজি বাইক, অটোরিকশা দিয়ে যেতে পারবেন। যেতে হবে ঝাউতলা প্রধান সড়ক কক্সবাজার। কক্সবাজার বিচ এরিয়া থেকে ইজি বাইক রিজার্ভ নিলে ভাড়া নিবে 40 থেকে 60 টাকা। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের কথা বললে সবাই চিনে যাবে। এই ফিশ ওয়ার্ল্ডের প্রবেশের টিকিটের মূল্য জনপ্রতি 300 টাকা। ছোট বাচ্চারা যাদের উচ্চতা 3 ফুট 6 ইঞ্চির নিচে তাদের প্রবেশ একদম সম্পূর্ণ ফ্রি। এছাড়া বিভিন্ন উপলক্ষে টিকিট মূল্যের উপর 5 থেকে 10% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এটা একটি খোলা অ্যাকোয়ারিয়াম, যেখানে হচ্ছে 50 টাকা দিয়ে আপনি ফিশদেরকে খাবার খাওয়াতে পারবেন। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড বাংলাদেশে নিয়ে এসেছে প্রথম আন্তর্জাতিক মানের ফিশ অ্যাকোয়ারিয়াম দেখার সুযোগ। পর্যটন নগরী কক্সবাজার শহরের ঝাউতলায় বিনোদনের নতুন সংযোজন এই ফিশ মিউজিয়াম। অ্যাকোয়ারিয়াম কমপ্লেক্সে আছে সাগর ও মিঠা পানির প্রায় 100 প্রজাতির মাছ। বিরল প্রজাতির মাছ সহ এখানে আছে হাঙ্গর, পিরানহা, শাপলা পাতা, পান পাতা, কাছিম, কাঁকড়া, সামুদ্রিক শৈল, পিতশ্বরী, সাগরকুচিয়া, বোল, জেলিফিশ, চেওয়া, পাঙ্গাস, আউশ সহ আরও অনেক মাছ ও জলজ প্রাণী। এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে ফুটিয়ে তোলা হয়েছে পুকুর ও সাগরের তলদেশের বৈচিত্র্যময় পরিবেশ। প্রায় 1 ঘন্টা সময় লাগবে এই মেরিন ফিশ অ্যাকোয়ারিয়াম পুরোটা ঘুরে দেখতে। অ্যাকোয়ারিয়ামে ঢুকলে মনে হবে আপনি সাগরের তলদেশে আছেন, এত সুন্দর করেছে পরিবেশটা। আর আপনার চারপাশে খেলা করছে বর্ণিল প্রজাতির নানা মাছ ও সামুদ্রিক প্রাণী। কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে গেলে সমুদ্রতলের এই প্রাণী জগতের মেলা চোখের সামনে দেখার সুযোগ হাতছাড়া করা উচিত হবে না। এছাড়া বাচ্চারাও খুব উপভোগ করবে এই অ্যাকোয়ারিয়ামটি। এছাড়া 100 কোটি টাকা ব্যয়ে নির্মিত রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আছে 3D 9D movie দেখার সুযোগ, যেখানে আছে নান্দনিক স্পেস, লাইভ ফিশ রেস্টুরেন্ট, দেশি বিদেশি নানা প্রজাতির পাখি, শিশুদের খেলার জায়গা, ছবি তোলার আকর্ষণীয় ডিজিটাল কালার ল্যাব, মার্কেটিং করার জন্য শপিং মল ও ছাদে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার পাশাপাশি রয়েছে বারবিকিউ করার আয়োজন, যেখানে আপনারা বিভিন্ন বারবিকিউ খেতে পারবেন। ফিশ ফিশ তাকাও তাকাও তাকাও। মাইটোগ্রাফি, মাইটোগ্রাফি গডন পিচাস, বাবা ব্ল্যাক কার্প। বড় ফিশ, বড় ফিশ, এই যে এখানে এখানে। হ্যাঁ, কি নাম, কি নাম? স্পটেড কার্প। কতগুলা ফিশ, ধরো ধরো। এই ফিশটার নাম হচ্ছে গোল্ডফিশ, গোল্ডফিশ, গোল্ডফিশ। বাবা আমাদের না ছিল এই ফিশ।
ওই ফিশটা আমাদের ছিল।
বাবা হাত ধরো, হাত ধরো। নাম কি? Tin foil barb.
Baby baby
এই যে ফিশ, ফিশ।
কোনটা এখানে যাবে?
ও দাঁড়াও দাঁড়াও, ওই যে ওই যে ওই যে ওই যে উপরে ফিশ, উপরে ফিশ, এই যে উপরে ফিশ দেখছো? হ্যাঁ উপরে ফিশ, ওই যে উপরে উপরে, হ্যাঁ। এখানে ফিশ নাই। এত টাকা ইনকাম করতেছে, ফিশগুলা নাই অ্যাকোয়ারিয়ামে, বেশিরভাগই খালি। ফিশ, হ্যাঁ সাকার ফিশ। হ্যাঁ আসো আসো আসো। এই যে উপরে উপরে উপরে, এই যে সাপ,
এই যে এটা কি
এই যে বড় ফিশ, এই যে বড় বড়, এই যে বড় ফিশ, এই যে উপরে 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 উপরে, এই যে আরেকটু উপরে, আরেকটু উপরে। হ্যাঁ।
চলো চলো, বকা দাও, বকা দাও, বকা দাও, আরেকটা বকা দাও, এটা বকা দাও, এটা বকা দাও, বকা দাও, একটা বকা দাও, বকা দাও, বকা দাও। এই যে উপরে উপরে, এটা পুরো বড় মাছ, গুহার মতো একদম। এই যে ওই যে এই করো, জ্যোতিষীর মতো ইয়ে গণনা করো যে ফাইনাল খেলার আগে, বিশ্বকাপের আগে অক্টোপাস দিয়ে ইয়ে করে গণনা। এই কাঁকড়া, কাঁকড়া, কাঁকড়া তো এটা কাঁকড়া। হ্যাঁ হ্যাঁ, বকা দাও, দেখো দেখো, দাও বকা দাও, হ্যাঁ বকা দাও। এগুলা অনেক দাম, কেজি হিসাবে কি করে
ও মা,
এখন মনে হয় 2-2,500-এর উপরে, 2400। এটা ওজন, ওজন, হ্যাঁ সাইজ অনুযায়ী দাম। এই ফিশ, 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 দেখছো, দেখো দেখো, ফিশ, বকা দাও।
বাবা না এরকম
এই যে, এই যে ফিশ,
কালারিং মাছ আনছে না, এরকম পিঙ্ক কালার।
আরো আছো।
আমরা আবার কিনবো।
বাচ্চারা খুব এনজয় করতেছে। Fish, tiger bird.
বাবা, এইটা কি দেখা?
বাবা ধরে না, বাবা ধরে না, ধরে না। এই পিপ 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 পিপ, এক রাউন্ড হইলো না? দাঁড়াও দাঁড়াও। ইয়ে বাবা টাটা দাও এদিকে, টাটা দাও। এই যে দেখো দেখো,
হেলিকপ্টার উঠবো।
চলো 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 চলো, এই চলো। দাও জি দাও। ফ্রিজ দেখছো? জিজ্ঞাসা করেন কি কি দেখছো?
কি ফ্রিজ দেখছো?
এই ঝর্ণা ঝর্ণা ঝর্ণা। বাবা আসো। এটা কি বাবা?
চল।
এটা কি ঝর্ণা?
হ্যাঁ, ময়লা নিতে হয় না, সুন্দরটা নিতে হয়। আসো আসো আসো, আমরা
চলো। আমার এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন এবং অন্যদেরকে সাবস্ক্রাইব করতে উৎসাহিত করবেন।